এমপিভুক্ত শিক্ষকদের যে দাবিগুলো আছে, আমরা এই দাবিগুলো লিখিতভাবে দিয়েছি এবং আমরা উপস্থাপন করেছি। ওখানে তারা আমাদেরকে এই দাবিগুলো পূরণে পূরণ করার পরে আমাদের জায়গা থেকে কি কি কিছু করতে হবে কিনা বা আমাদের কিছু দায়িত্ববোধ আছে কিনা সেই ব্যাপারে তারা কিছু প্রশ্ন আমাদের করেছেন, এগুলোর আমরা সুন্দরভাবে উত্তর দিয়েছি। আমরা আমাদের সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি যে আমাদের প্রত্যেকটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের একটা ভালো ফান্ড আছে, বিশেষ করে উপজেলা সদরের যে প্রতিষ্ঠানগুলো আছে, বড় প্রতিষ্ঠানগুলো, এগুলোতে ভালো ফান্ড আছে। আমরা বলেছি এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে ফান্ডগুলো, এগুলো যদি সরকার যদি এগুলো সরকারি কোষাগারে নেই, তাহলে জাতীয়করণ করতে সরকারের জন্য খুব বেশি টাকা পয়সা লাগবে না। তো সেই জায়গা থেকে আমরা প্রস্তাব দিয়েছি যে পে কমিশনের যে ওনারা যে প্রস্তাবনা দিবেন, ওনাদের এই প্রস্তাবনায় যাতে আমাদের জাতীয়করণের বিষয়টি যাতে থাকে। আমরা যেহেতু আগে থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা ইনক্রিমেন্ট পেতাম না, আমরা যখন পে স্কেল ঘোষণা করা হতো আগের ইনক্রিমেন্ট সবগুলো আমাদের এগুলো বিলুপ্ত হয়ে যেত, অটো বিলুপ্ত হয়ে যেত। এটা নিয়ে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তথ্য এসেছে এবং ওনারা সবাই বলেছেন যে এটা যাতে বেতন পে যাতে ফিক্সেশন করা হয়, এটা নিয়ে আমরা ওখানে ফিক্সেশনের বিষয়ে আমরা কথা বলেছি, ওনারা এটা শুনেছেন। এর বাইরে আমাদের যে সমস্ত ভাতাগত যে বৈষম্যগুলো আছে, আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, উৎসব ভাতা, যেগুলো আমরা সরকারিদের মতো পাই না, এগুলো সরকারি নিয়মে দেওয়ার জন্য আমরা বলেছি। এবং যে ভাতাগুলো আমাদেরকে দেওয়া হয় না, শ্রান্তি বিনোদন ভাতা, তারপরে শিক্ষা ভাতা, তারপরে টিফিন ভাতা, এই জাতীয় কিছু ভাতা আছে যেগুলো সরকারিরা পায়, আমরা পাই না। এই ব্যাপারে আমরা তাদেরকে বলেছি যাতে কমিশনের সুপারিশে যাতে এই ব্যাপারে প্রস্তাবনা ওনারা রাখেন। এর বাইরে আরো বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলেছি। ওনারা বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, তারা জিজ্ঞেস করেছেন যে আমরা যদি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করি তাহলে শিক্ষার গুণগত মান কিভাবে বৃদ্ধি পাবে। আমরা ওনাদেরকে আমাদের জায়গা থেকে বলেছি যে এমপিভুক্ত শিক্ষা যদি জাতীয়করণ করা হয় তাহলে এখানে শিক্ষকদের যদি আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয় তাহলে শিক্ষকরা আরও বেশি উৎসাহ নিয়ে এবং আরও বেশি গুরুত্ব দিয়ে তারা শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে। এটার একটা প্রভাব সারা দেশের শিক্ষার গুণগত মান নিশ্চিতের ক্ষেত্রে এটা পড়বে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। আমরা বলেছি যে এখন বিভিন্ন স্কুলে কোথাও কোথাও দেখা যায় দেখা যায় দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত বেতন নেওয়া হয়, কোথাও পাঁচশো টাকা, তিনশো টাকা এরকম। যদি সরকারি করা হয় তাহলে দেখা যাবে আপনার সব জায়গায় বেতন একই রকমের হবে এবং সব জায়গায় প্রায় একই লেভেলের টিচার হবে। তো এই যদি একই রকমের টিচার হয় তাহলে শিক্ষার গুণগত মান নিশ্চিত হবে। একেবারে শহরে থেকে একজন শিক্ষার্থী যে পড়াশোনাটা পাবে এটা একেবারে গ্রামে থেকেও একই রকমের পাবে, কারণ তাদেরকে দিয়ে জাতীয়করণ দিতে পারেন। যাই হোক, বিভিন্ন রকমের প্রশ্ন ছিল, আমরা এগুলো সব মানে সদুত্তর এবং সুন্দরভাবে আমরা তাদেরকে উত্তর দিয়েছি। তারা পরে আমাদেরকে যারা বলেছেন যে আমাদের পে কমিশন আসলে সরকারিদের জন্য, এমপিভুক্তদের জন্য আসলে এরকম আমাদের নির্দেশনা নেই, এরপর আপনাদেরকে আমরা নিয়ে এসেছি, আমরা দেখি আমাদের জায়গা থেকে কতটুকু আপনাদের ব্যাপারে আমরা সুপারিশ করতে পারি।